দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি চৌবাড়িয়া হাটের। আপনারা দেখছেন দর্শক ষাঁড় বাচ্চা গরুগুলো। ইনশাল্লাহ চেষ্টা করি ষাঁড় বাচ্চা গরুর আপডেট জানানোর জন্য। এই রেজাল ভাই, ও রেজাল ভাই, এইগুলা চলবে না? এইগুলা নেন কে? মাশাল্লাহ, বাচ্চা দুইটা একবারে ফার্স্ট ক্লাস বাচ্চা। কার এইগুলো ভাই? আসেন দেখি। বাচ্চা এই দুইটা জাতে কি? এই দুইটা শাহিওয়াল। কেমন বয়স কেমন?
বয়স 8 মাস 9 মাস, 7 মাস।
8 মাস 9 মাস। হ্যাঁ, চাওয়া দাম কেমন ভাই?
হ্যাঁ, এক একটা এক রকম ভাই।
চাচ্ছেন কত? এইটা কত?
110 চাচ্ছি, কোনো গেলে
এইটা কত? এইটা কত?
কোনো গেলে 15, এক কোনটা?
এইটা কত? এইটা
এটা 110 চাচ্ছি।
110। আর এইটা
এটা 115।
115।
আর এটা চাচ্ছি 105।
ওইটা 105, যদি ওইটা বড় এগুলোর চাইতে।
জি, এটা জাতের ভাই।
বেচা কিনা দাম বলেন দেখি ভাই, কেমন দাম এগুলো বিক্রি হবে?
দামটা একটু ভাই বলছে ভাই,
কত বলছে
বিভিন্ন রকম বলছে দাদা, এক একজন এক এক দাম।
একটু আইডিয়া দেন দেখি।
লাখের উপরে হলে বেচবো ভাই, এটা
লাখের উপরে। হ্যাঁ, লাখের নিচে হবে না।
এটা নিচে হবে না।
শাহিওয়াল বলতে এগুলো কিন্তু খুব ভালো মানের শাহিওয়াল, ঠিক আছে?
ভালো মানের মানে মাথার গেটে মেটে দেখেন দেখুন।
মার্শাল্লাহ, বাচ্চা লাখের উপরে, 1000 হলেও লাখের উপরে, 1 লাখের উপরে।
এটা একটু কম বেশি দেওয়া যাবে, একটু নিচে।
এটা একটু কম বেশি করা যাবে। হ্যাঁ, আর এটা লাখ,
কেমনি এটা নিলে আপনার 90 দিয়ে দিব।
ওইটা নিলে 90, আর এইটা নিলে 1 লাখের উপরে। তো বাচ্চা তো এইটাই, দুইটা বাচ্চা একই রকম। হ্যাঁ, খোলা যাবে দুইটা, একটু খোলা যাবে ভাই, দেখান তো। আমার সাথে সাথে যারা আরো আছে তারও লোকজন দেখবে, পছন্দ হইতে পারে। দেখান তো একটু খুলে। কত হলো দাদা এটা? দেখা হচ্ছে। মাশাআল্লাহ, দুইটা বাচ্চাই কিন্তু একবারে
কত বললো এটা? কত হয়েছে?
দেখতেছে, মানে বাচ্চা দুইটা শেডে থাকলে মন খুশি হয়ে যাবে ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইগুলো কি? এগুলো দেখার মতো জিনিস। দুইটাই কিন্তু একবার অসাধারণ।
3 লাখ দিয়ে কিনবে, 6 মাস পরে 3 লাখ হবে।
আচ্ছা, হ্যাঁ,
সেই গরুটা সোনা কিনা নেবে আর গরু দেবে চালাবে।
সবসময় সতর্কতার সহিত কেনাবেচা করবেন, ছাড়পত্র দেখার পর লেনদেন করবেন।
এগুলো যে কিনবো, কিনলে এগুলো দাম দেবে বলেন, কি অবস্থা।
লিখছে কি
আমার রেজাল ভাই, আমার তো ইচ্ছা এই দুটা লি।
হ্যাঁ হ্যাঁ নিয়ে এলাও,
এক নম্বরে জায়গা নাই, দুই নম্বরে আমি যে কিনে লিয়ে যাবো এগুলোর দাম দিবে না।
চিল্লা মিল্লা একেবারে অবস্থা
আ না চিল্লাবে না, না এরা চিল্লাবে না, আর চিল্লানোর সময় শেষ, চিল্লানোর সময় শেষ, খাবে শুধু,
ঝামেলা। চিল্লাবে না, আর চিল্লার সময় শেষ। গরু আর নেই, আর গরু যে আছে, চিল্লাবে না, খালি খাবে আর ঘুমাবে।
খাবে আর ঘুমাবে। কিন্তু লাগবে হলো রিল্যাক্সিং এর জায়গা, খুব সুন্দর জায়গা লাগবে। তবে বাচ্চা দুইটাই কিন্তু একবারে
জায়গা ঠিকই আছে, জায়গা খারাপ
এত পছন্দ। হ্যাঁ হ্যাঁ লিবেন লিবেন, তাহলে দাম করে দিই, দাম করে দিলেন।
না, কোয়ালিটি ভালো আছে। এটা আমার টাকা নেই, আমার টাকা নেই।
ওটা 100-র উপরে যা লাগবে, আর এটা হয়তো একটু কম আসবে, এটা 90।
এত বুঝতে নেবে না ভাই, আমি দেখেছি এত বুঝতে নেবে না।
হ্যাঁ বুঝতে হলে ইয়া করবে, রেডি করবে। হ্যাঁ সুবিধা। হ্যাঁ
চায় ওটা নাহলে আমার কাছে নাই।
এটা কত ভাই? এটা এটা
এটা পাকিস্তানি সিন্ধি ভাই, এটা চা 145।
এটা কত?
আর 5 আটটা দেখেন।
145। দেখি দর্শক, আমরা এই পাশে ছোট বাচ্চা দেখবো দুইটা।
ভালো লাগলে আসবেন না, কিন্তু 10 টাকার দাম বলতে আপনি একটা নেন, কোনটা নেবেন না? একটা দিই।
জোড়া কত দাদা? জোড়া কত চাচ্ছেন?
চা দাম 1,65,000। চা দাম
1,65,000। বেচা কিনা কতর মধ্যে দাদা? বেচা কিনার দাম বলেন, শুনুক লোকজন, শুনে একটু কম দামে কেন? 1,55,000, 1,55,000, তাহলে কেমনে হয়?
জীবনে হবে না।
হ্যাঁ মোটামুটি এইটা হলো 55,000, ওইটা হলো 60,000।
গিরের বাচ্চাটা গির বাজার গরম হয়েছে, গিরের বাচ্চা।
হ্যাঁ 60 যাবে না, 120-এ জোড়া না? চাবেই চাবেই, দাম দর করে নিতে হবে আর কি, চাবেই, যাদের না চাইলে পাওয়াও যাবে না। কত ভাই বাচ্চাটা? বাচ্চা কত? 75। কত বলছে? 60-62।
দুটো বাচ্চা দেখে কিনে।
60-62 বলছে। কত এটা দাদা? 65 চাচ্ছে না? কত বলছে?
বুঝলেন আপনার কথা।
কত বলছে দাম?
দাম বলছে মনে করেন যে 55,500।
55,500। হ্যাঁ তো দর্শক, আমরা বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।